এটা হচ্ছে সেই জায়গা যেটা আমার সবথেকে পছন্দ, আমার জুতোও কিন্তু রাখা থাকে, ঠিক আছে। এটা আমি ডেতে ইউজ করি কোথাও ততক্ষণের জন্য। তো হে গাইস, গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to the new video, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো কালকে প্রিভিয়াস ভিডিওটা যারা যারা দেখোনি, এখন এখনই গিয়ে ভিডিওটা দেখে নাও। আজকে সারাদিন কী কী করি না করি সবই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছবে। আর হ্যাঁ, তো ভিডিওটা অবশ্যই দেখো সবাই, আর বন্ধুবান্ধব আপনজন সবাইকে শেয়ার করো ভিডিওটা। চলো দেখা হচ্ছে অন্য কোথাও। তো গাইস, আমি এখন একটু রেডি হয়েছি, বাজারের দিকে যাব। তো বাজারে একটু কাজ আছে, কাজটা সেরে আসি, পরে এসে তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি, সেগুলো দেখাবো তোমাদের। তো চলো বেরোই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এসে তোমাদেরকে কিছু জিনিস শেয়ার করব, তো অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। চলো টাটা। তো আমি এইমাত্র বাজার থেকে এলাম। তো তোমাদেরকে বলছিলাম আমি কিছু জিনিস দেখাবো তোমাদেরকে, সেটা হচ্ছে আমার মোটো ব্লগিংয়ের কিছু সেট আপ। তো চলো আমি দেখাই তোমাদেরকে। এই মোটো Blogging সেট আপ যারা নতুন শুরু করছো বা শুরু করবে ভাবছো, তারা অবশ্যই এই গ্যাজেটগুলো ইউজ করতে পারো তোমরা। তো চলো আমি তোমাদেরকে দেখাই একটা একটা করে। তো এটা হচ্ছে সেই জায়গা যেটা আমার সবথেকে পছন্দের একটা জায়গা। এই ঘরের মধ্যে যা কিছু আছে সব থেকে, তার মধ্যে আমার এটা হচ্ছে সবথেকে পছন্দের জায়গা। তো এবার খুলবো এই বাক্সটা, তোমরা দেখো কি কি আছে এর মধ্যে। তো খুলে ফেললাম। তো এর মধ্যে আমার জুতো কিন্তু রাখা থাকে, ঠিক আছে। তো প্রথমে বেরোলো জুতো, তারপরে বেরোবে এটা একটা আমার হেলমেটের কালো ভাইজার একটা, এটা যেটা আমি ডেতে ইউজ করি, নাইটে ইউজ করি না। নাইটে ইউজ করলে ভিজিবিলিটি একদমই পাওয়া যায় না এটায়। তো এটা আমার হেলমেটের, এটা হচ্ছে হাতের তোমার, এটা হচ্ছে একটা স্কিনি টাইপের হাতের গ্লাভস বলতে পারো যেটা। আর এই হচ্ছে আমার গ্লাস, সানগ্লাস। এটা হচ্ছে নাইটের জন্য, তোদের খুলে দেখাই। এটা হচ্ছে নাইটের জন্য এই সানগ্লাসটা। আর একটা আছে যেটা আমি ডেতে ইউজ করি, এটা আমি ডেতে ইউজ করি। তো এটা খুব খুব I protection খুব ভালো এর। এটা হচ্ছে আই স্কাইয়ের। তো খুবই ভালো লাগে আমার এই চশমাটা, আমার খুব পছন্দের চশমা। তো এবারে বেরোবে আস্তে আস্তে একটু একটা একটা জিনিস। তো এবারে আছে, এদিকে আছে আমার অ্যাকশান ক্যামেরা, যেটা হচ্ছে Cason C S six four K thirty F P এসের। খুব ভালো ভালো এর পারফরমেন্স খুবই ভালো। আর ফুটেজ তো তোমরা দেখেছো, যদি না দেখো তো আমার ইউটিউবে ভিডিও আছে, অবশ্যই গিয়ে দেখো। এর ফুটেজ অসাধারণ ফুটেজ, সত্যি বলছি। আমি এটা ইউজ করছি আজকে দু তিন বছর হলো।
প্রায় খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ক্যামেরা। আর এরপর বেরোচ্ছে এটা হচ্ছে, এটা একটা স্ট্যান্ড যেটা তুমি Blogging করতে পারবে। আর এটা আছে আমার ক্যামেরার, এটা হচ্ছে ব্যাটারি চার্জার, ব্যাটারি, এটা হচ্ছে চার্জার, চার্জার। তারপরে এদিকে আছে সক্স কিছু আছে, এগুলো তো এটা হচ্ছে এখানে চারটা আছে, আরও সক্স আছে। এটা হচ্ছে একটা কেবিল, কেবল এটা একটা। আর এদিকে আরও একটা চশমা, যেটা হচ্ছে, এটা হচ্ছে পিওর চশমা, এটা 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 পিওর চশমা। আমরা যখনও কোথাও রাইডে বেরোই ও এটা ইউজ করে, এটা পিওর চশমা এটা। তারপরে এদিকে আছে, এদিকে একটা আমার ঘড়ি একটা, আমার এটা খুব পছন্দের একটা ঘড়ি, এটা এটা আমি গিফট পেয়েছিলাম বিয়ের সময়। তো তারপরে আছে এটা, এটা ঘড়ির চার্জার। এদিকে একটা স্মার্ট ওয়াচ আছে, তো এটা, এটাও গিফট আমাকে পিউ দিয়েছিল এটা। আর তারপরে আছে আমার মোবাইলের কভার একটা। তারপরে আছে ওয়ালেট একটা আছে, এটা আমাদের মেমোরি কার্ড থাকে। এটা পিওর ঘড়ি, এটা হচ্ছে হাতের একটা সেফটি পারপাসের জন্য এটা। আর এদিকে আছে গ্লাভস আছে, এদিকে এদিকে আছে বালাক্লাভা আছে, এদিকে একটা দুটো তিনটে, আর এদিকে আছে গ্লাভস। আর এদিকে কিছু ক্যামেরার অ্যাক্সেসরিজ আছে, এটাতেও ক্যামেরার অ্যাক্সেসরিজ কিছু ভর্তি আছে। আর এটাতে রয়েছে রেনকোট সম্ভবত, হ্যাঁ এটাতে আছে রেনকোট। আর এটাতে টিফিন ক্যারি করার জন্য একটা টিফিন বক্স। এটাতে কি আছে, এটাতেও একটা রেনকোট আছে, এটাতে পিওর রেনকোট আছে। আর এগুলো তো ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য টুপি, গ্লাভস, এদিকে একটা মোজা। আর এটা ভাই আমাদেরকে দেখাই, এটা হচ্ছে এটা রাইডিংয়ের জন্য এইচ আর এক্সের, অনেকদিন আগেই কিনেছিলাম, এখনও পর্যন্ত একবারও ইউজ করিনি, কোথাও লংয়ে যাইনি তাই একবারও ইউজ করিনি। তো এটা আছে, এটা হচ্ছে নি গার্ড আর এলবো গার্ড, তো এটা আছে একটা। আর এদিকে কিছু সামান্য কিছু জিনিস, তো তো লংয়ে গেলে আমরা এটা ইউজ করব অবশ্যই। আর খুব তাড়াতাড়ি একটা লং রাইড করতে চলেছি, তো তার জন্য আস্তে আস্তে প্রিপারেশান করছি বা প্রিপারেশান নিচ্ছি আস্তে আস্তে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। আর চলো এই সব জিনিসপত্র, আর হ্যাঁ হেলমেটটা তো তোমাদের দেখানো হয়নি। এটা হচ্ছে আমার হেলমেট, স্টুডসের থান্ডার। তো আমায় আমি হেলমেটটা আজকে প্রায় সাড়ে চার পাঁচ বছর হেলমেটটা ইউজ করছি। খুব খুব সুন্দর হেলমেট। এটা হচ্ছে আমার তেরোশো তেরোশো গ্রামের হেলমেট প্রায়। এখানে আমি স্টিকার করিয়েছি, এখানে স্টিকার করিয়েছি, এখানে একটা আমাদের ভারতের পতাকা লাগিয়েছি, আর এখানে ভেতরে মাইক লাগানো আছে, সব কিছুই এখানে আছে। তো হেলমেটটা খুব সাথ দিয়েছে আমার প্রথম থেকেই। আমার গাড়ি যতদিন আমার হেলমেট ততদিন। খুব ভালো একটা জিনিস সেফটির জন্য, তো এটা আমি ইউজ করি। আর কিছু না, এসব জিনিস আবার গোছাতে হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এইসব জিনিস তোমাদেরকে দেখালাম আমি আমার আমি যা যা ইউজ করি আমার মোটো ব্লগিংয়ে। তো সামান্য কিছু জিনিস, অনেক কিছুই নেই, অনেক কিছুই নেই। তো ধীরে ধীরে সবই করবো আস্তে আস্তে। তোমরা শুধু সাপোর্ট করো তোমাদের ভাইকে, সাবস্ক্রাইব করো তোমাদের ভাইকে। সবই অগোছালো করে ফেলেছি, এবার এবার গোছাতে হবে সব একটা একটা করে। চলো আমি জিনিসগুলো গোছাতে থাকি, আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো আমার তো এদিকে গোছানো কমপ্লিট। তোমরা যারা যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো, তো যারা যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তাদেরকে বলি অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। ফ্যামিলি, বন্ধুবান্ধব, আপনজন সবার কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করো যদি ভালো লাগে। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোথাও, ততক্ষণের জন্য টাটা। তো বন্ধু এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও, আর ফ্যামিলি বন্ধুবান্ধব সবার মধ্যে শেয়ার করে দিও ভিডিওটা। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে কালকে আবার। তো ততক্ষণের জন্য till then be safe and ride safe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।